দাওয়াত ও তাবলীগের সাথীদের মধ্যে গত কিছুদিন পূর্বে একটি হত্যাযজ্ঞ হয়েছে। হত্যা করেছে সাদিয়ানি সম্প্রদায়। হত্যা হয়েছে, নিহত হয়েছে মূলধারার দাওয়াত ও তবলিগের চার চারজন সাথী। প্রিয় দর্শক, এই বিষয়টিকে কেন্দ্র করে সাদিয়ানি সম্প্রদায়ের কিছু সংখ্যক লোক মেইন দোষী হিসাবে সাব্যস্ত করছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেবকে। আমি জিজ্ঞেস করতে চাই, এখানে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেব কী ধরনের দোষ করেছেন? যেই দোষ করেছেন সেই দোষটি আজও পর্যন্ত আপনারা কেন মিডিয়ার মাধ্যমে, সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশ করছেন না? প্রিয় দর্শক, আমার তো মনে হচ্ছে এই সাদিয়ানি সম্প্রদায় সুন্দর একটি দলকে, একটি কাফেলাকে যেমনিভাবে খণ্ড বিখণ্ড করেছে, ঠিক তেমনি বাংলাদেশের অরাজনৈতিক একটি দল, একটি সংগঠন হেফাজতে ইসলামকেও খণ্ড বিখণ্ড করার একটি কুচক্রান্ত চালিয়ে যাচ্ছে, পায়তারা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন কৌমি অঙ্গনের ছাত্ররা, ওলামা তুলাবারা ওয়ারাসাতুল আম্বিয়া, এই ওয়ারাসাতুল আম্বিয়ার রক্ত কে জড়িয়েছে? এই সাদিয়ানিরা জড়িয়েছে। আপনারা জানেন সেদিন রাত্রবেলায় তাহাজ্জুদরত একজন ব্যক্তিকে ছুরি মেরে কে হত্যা করেছে? এই সাদিয়ানি সম্প্রদায়। প্রিয় দর্শক, আমি এখানে একটি মূলনীতি স্মরণ করিয়ে দিতে চাই। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, স্বজাতি তার জাতির দিকেই ধাবিত হয়। আপনারা খুব ভালো করে জানেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেবের নামটাও সোশ্যাল মিডিয়াতে উল্লেখ করা যায় না। যদি নাম উল্লেখ করা হয়, আপনি ফেসবুক ইউজার হন অথবা ইউটিউব ইউজার হন না কেন, নামটা উল্লেখ করবেন, আপনাকে রিজেক্টেড করে দিবে, আপনাকে ব্যান্ড করে দিবে। মানে হচ্ছে বিগত ষোলো বৎসরে যেই ফেসিস্ট বাংলাদেশে ফেসিবাদের রাজ্য কায়েম করেছিল, সেই ফেসিস্ট শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেবকে এমনভাবে ঝুলিয়ে রেখেছে, তার নাম উল্লেখ করলেও রিজেক্টেড করা হয়। প্রিয় দর্শক, এবার আপনারা একটু আন্দাজ করুন, তার ব্যাপারে কারা সমালোচনা করে, কারা যুদ্ধ জিহাদ করে? তারাই করে যারা ফেসিস্ট এবং ফেসিবাদের দূষর। আজ যারা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেবকে এই হত্যাযজ্ঞের ব্যাপারে মেইন দায়ী এবং দোষী সাব্যস্ত করার চেষ্টা করছে, তারা মূলত সেই জিন্সের জিন্স, অর্থাৎ ফেসিবাদেরই একটি দূষর চক্র। প্রিয় দর্শক, এখান থেকে আমাদের সুস্পষ্ট বুঝতে হবে, এই সাদিয়ানি সম্প্রদায় যেমনিভাবে দাওয়াত ও তবলিগকে খণ্ড বিখণ্ড করেছে, ঠিক তেমনিভাবে কৌমি অঙ্গনে ফাটল সৃষ্টি করার একটি গোপন চক্রান্ত চালিয়ে যাচ্ছে। হেফাজতে ইসলামকে ধ্বংস করার, খণ্ড বিখণ্ড করার একটি গোপন চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তাই এখনই সময়, এখনই ঘুম থেকে জাগ্রত হওয়ার সময়, এই সাদিয়ানি সম্প্রদায়কে যে করে হোক, যেভাবে হোক বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি ভবিষ্যৎ জীবনে কৌমি জনতার পরিচয় দিয়ে আপনি বাংলাদেশি একজন নাগরিক হিসাবে থাকতে চান, তাহলে অবশ্যই এই সাদিয়ানি সম্প্রদায়কে ব্যান্ড করতেই হবে। এ ধরনের ভাওতাবাজ, এ ধরনের চক্রান্তকারী কোনো দল বা সংগঠন বাংলাদেশে স্থান পাবে না। এই প্রত্যয় নিয়েই আমাদের কৌমি অঙ্গনের ওলামায়ে কেরামকে ঐক্য হতে হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।